আমি যে বাড়িটার সামনে দাঁড়িয়ে আছি এটা 1816 সালে বানানো।
And so we had a big party for it when it turned to 200. We had cake out here on the road.
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি এখন যে জায়গাটা হেঁটে বেড়াচ্ছি, 200 বছর আগে এখানে একটা গ্রাম ছিল। গ্রামের নাম হচ্ছে Pioneer village. এখন ওই রকমভাবে এই গ্রামটা সাজানো। গ্রামে কি কি হতো, কি লোকজন কি কি ধরনের জিনিস ব্যবহার করত, সেই বর্ণনাগুলো দেয়া, সেটাই শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। আশা করি আপনারা চলে যাবেন 200 বছর আগে আমেরিকার গ্রামে।
আপনারা আমার কাছে প্রায়ই আমেরিকার গ্রামের গল্প শুনতে চান, আমেরিকার গ্রামের দৃশ্য দেখতে চান, সেটা দেখানোর জন্যই আমি যাচ্ছি আমেরিকার ইন্ডিয়ানা স্টেটের স্প্রিং মিল যে স্টেট পার্ক, সেই স্টেট পার্কে। আমেরিকার এই স্টেট পার্কে এক সময় এখানে অনেক মানুষের বসবাস ছিল। 1800 সালের দিকে ইলিয়াস মনরো নামে এক ব্যক্তি, উনি কামার ছিলেন, অর্থাৎ উনি লোহার কাজগুলা করতে পারতেন। উনি ওহাইও স্টেট থেকে এই জায়গাটায় এসেছিলেন এবং এই যে ঘন জঙ্গলে ঘেরা পরিবেশ, এখানে আবার পানির প্রবাহ রয়েছে, যেহেতু মানুষের বসবাসের জন্য পানির প্রয়োজন, এবং চারপাশের পাহাড়ি এলাকা, মনোরম এলাকা বা ঘন জঙ্গলে ঘেরা এলাকা, উনি এই জায়গাটায় বসবাসের জন্য বেছে নেন এবং পরিবার সহ উনি বসবাস শুরু করেন। এবং যেহেতু চারপাশে অনেক কাঠ ছিল, উনি বাড়ি তৈরি করতে পেরেছেন এবং উনি যেহেতু কাজ জানতেন, উনি এই জায়গাটায় ওনার বসবাস শুরু করেন। এবং একটা সময় 1830 সালে এখানে প্রচণ্ড শীতে বরফ জমে যায় এবং নদীর পানি, এই যে পানি যেটা দেখতে পাচ্ছেন, এটাও জমে বরফ হয়ে যায়। সেই সময় ওনারই মেয়ে 12 মাইল হেঁটে বরফের মধ্যে পাশের বাড়ির একজন অসুস্থ ছিল, তাকে সুস্থ করার জন্য ওষুধ আনতে যায় এবং সেই জায়গাটায় সেটা সবাই অ্যাপ্রিসিয়েট করে এবং তারা পরবর্তীতে সিদ্ধান্ত নেয় যে এখানেই তারা সব কিছু করবে, অর্থাৎ এখানেই হাসপাতাল বা ফার্মেসি থাকবে, এখানেই ব্যবহারের যত জিনিস সেটা তারা তৈরি করবে। তাই যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছেন, এক একটা ঘর হচ্ছে এক একটা দোকান, এক একটা জিনিস এই ঘরগুলোতে পাওয়া যেত। লোকজন এই জায়গাটায় আসতো, তারা বাজার করার জন্য আসতো, যারা এখানে বসবাস করতো, এটাই তাদের ছিল একটা বিজনেস সেন্টার। একদিকে তাদের বসবাসের জায়গা, সেই সাথে তারা জিনিসগুলো তৈরি করতো।
আমি যেই বাড়িটার সামনে দাঁড়িয়ে আছি এটা 1816 সালে বানানো, অর্থাৎ এই এরিয়ার একটা ওল্ডেস্ট হাউস। আর এখানেই ওরা যে ওদের মিলগুলো, অর্থাৎ কিভাবে তারা কাপড় বানাতো, এটা দেখায়। প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে ওরা দেখায় যে আগের দিনে গ্রামের মানুষের জীবন কেমন ছিল, তাদের বাড়ি কেমন ছিল এবং তাদের শিল্পকর্মগুলো কেমন ছিল। এখন এই আধুনিক যুগে মানুষের সামনে ওরা তুলে ধরে এবং লোকজন এসে দেখতে পায় যে কি করে তারা অতীতে এই জিনিসগুলা বানাতো।
It was really sturdy. It is lasts longer than cotton.
Yeah. Yeah.
But there's a lot more process to it.
It is.
Where it's held, because it's so long, and you can't wind it up like you would something else or a ball of it, and it's held up, and then you have to take it off the distaff and thread it to make the.
She's weaving.
So it's different process.
এই ভদ্রমহিলা উনি এখানে চাকরি করছেন, উনি অর্থাৎ এই জিনিসগুলো দেখাচ্ছেন যে ওরা কি করে তখন কাপড় বানাতো। আমাদের গ্রামেও কিন্তু এরকম রয়েছে যে আগে লোকজন যেরকমভাবে কাপড় বানাতো, যেমন আমাদের মসলিনের জন্য বিখ্যাত ছিলাম আমরা। সো এরকমভাবে তারা কি করে বানাতো, এই আধুনিক যুগে আধুনিক বাচ্চাদেরকে ওরা দেখাচ্ছে, অর্থাৎ ওদের অতীত কেমন ছিল, কোন জায়গা থেকে ওরা আজকে বড় হয়েছে, তাদের বাড়িগুলো কি করে বানাতো। দেখুন কাঠ মাঝখানে, তারপর আমরা যেমন একটার পর একটা ইট জোড়া লাগিয়ে বাড়িগুলা বানাই, ওরা একটার পর একটা কাঠ বা একটার পর একটা গাছ দিয়ে তখন বাড়িগুলা বানিয়েছে। ভিতরে তাদের ব্যবহারের খাটগুলা কেমন ছিল, তারা লাইটিং কি ব্যবস্থা, কিভাবে তারা লাইট জ্বালাতো।
আমি এখন যে বাড়িটার ভিতরে দাঁড়িয়ে আছি এটা 200 বছর আগের বানানো একটা বাড়ি। 200 বছর আগে তাদের যে বিছানা কেমন ছিল, ডাইনিং টেবিল কেমন ছিল, কি কি জিনিস ব্যবহার করতো এই গ্রামের মানুষ বা এই গ্রামে যারা বসবাস করতো, সেটাই এখন ওখানে রেখে দিয়েছে বা নতুন প্রজন্মের সামনে তুলে ধরেছে এটা। এবং এটা এই স্ট্রাকচারটা ভেঙে গিয়েছিল, এটা 100 বছর আগে আবার একটু কনস্ট্রাক্ট করে বর্তমানে এই অবস্থায় ওরা রেখেছে। লোকজন এই পার্কে আসে, এটা একটা স্টেট পার্ক, স্টেট পার্কে এসে এই জিনিসগুলো দেখতে পায়।
আগের দিনে লোকজন কিন্তু জায়গা খুঁজতো কোন জায়গাটায় তারা বসবাস করতে পারবে, আর বসবাসের জন্য বেছে নিত পানির পাশে, যেহেতু বসবাসের জন্য পানি প্রয়োজন। আর উনি এই জায়গাটা বেছে নেন যেহেতু এখানে ঝর্ণা প্রবাহের মতো পানির যে ধারা সেটা ছিল, আর সেটা সারা বছরেই পানি প্রবাহিত হতো, ফলে এই পানিটাকে তারা কাজে লাগাতে পারতো। আর চারপাশে হচ্ছে পাহাড়, মাঝখানে সুন্দর একটা বসতি, ফলে বসবাসের জন্য খুব সুন্দর জায়গা ছিল তখনকার সময় এটা। আর এই যে মাঝখানে যে সবুজ মাঠগুলো দেখতে পাচ্ছেন, চারপাশে তখন এক একটা করে তারা বাড়ি তৈরি করে এখন, এবং এক একটা বাড়িতে তারা এক এক ধরনের জিনিস বিক্রি করতো বা বানাতো। ফলে বাইরের মানুষ যেন এই জায়গাটায় এসে তারা যেন তাদের বাজার করতে পারে, প্রয়োজনীয় জিনিসগুলো নিতে পারে, সেই ব্যবস্থা ছিল এই গ্রামে। এবং এই গ্রামটার প্রতিটা বাড়িতে আমি ঘুরে ঘুরে দেখছিলাম।
He'll be running clock in at 3 o'clock every hour.
এই জায়গাটায় দেখুন ওরা যে বন্যপ্রাণীর চামড়া দিয়ে নানা রকম চামড়ার জিনিস এখানে তারা বানাতো।
Right now he's just rebuilding it because the closely the previous.
Okay, so using leather things here.
So is there any big village that time or just small village?
Every building that is here now, it was here back, it was one here back then. The same size.
Okay.
That big mill was built in 1817, and it was a,
Oh, that time also 200 years ago.
oh yeah. That big mill was built there, and the other.
200 বছর আগের আমেরিকার গ্রামের বাড়ি দেখুন, এরকমভাবেই ওরা বাড়িগুলা বানাতো। বড় বড় কাঠ, মাঝখানে সেটা আবার প্লাস্টার দিয়ে জোড়া লাগানো। আর আমি আপনাদেরকে যে বাড়িটা দেখাচ্ছি, এই বাড়িটা এটা হচ্ছে লেদার হাউস, অর্থাৎ ওরা বন্য প্রাণী শিকার করত, তারপর সেই প্রাণীর চামড়া দিয়ে নানা রকমের জিনিস বানাতো, বানিয়ে বানিয়ে বিক্রি করত। আর এর পেছনেই হচ্ছে বড় একটা মিল, সেটাও 200 বছর আগের। ওরা ওই পানির প্রবাহটাকে কাজে লাগিয়ে এখানে একটা মিল বানিয়েছিল। চলুন আমরা এখন সেই মিলটা ঘুরে দেখি। আগের দিনে মানুষের দেখুন কি করে তাদের কষ্ট করে হাঁটতে হতো। আর এটাই হচ্ছে মিল, অর্থাৎ ওরা পানির প্রবাহটাকে কাজে লাগিয়ে এখানে যে হুইল বা মিলটা তারা বানিয়েছে, এটা ব্যবহার করে ওদের যেই আটা বা ওদের যে কর্ন ভুট্টা, সেটা থেকে অর্থাৎ তারা সেটা আমরা যেটা করি যে অনেক সময় চাল বা গম ভাঙিয়ে আমরা যেমন আটা তৈরি করি, এরকম মিলটা বানিয়েছে। এবং সেই মিলটা বানিয়ে সে এখানে তারা লোকজন আসতো, লোকজন এই জায়গাটায় এসে মিলটাকে কাজে লাগিয়ে তাদের তাদের ভুট্টাগুলো তারা ভাঙিয়ে নিয়ে যেত। আর এর পিছনে আবার একটা সমিল রয়েছে, যেখানে তারা কাঠগুলা অর্থাৎ কেটে তাদের বাড়ি বা ঘরবাড়ি বানানোর উপযোগী বা ফার্নিচারের উপযোগী করে গড়ে তুলতো। এই জিনিসটা আগের মতোই রেখে দিয়েছে এবং সেটা এখনও তারা চালিয়ে রাখে। লোকজন আসে, আমরা আমাদের মতো যারা এখানে ঘুরতে আসে তারা যেন সেটা দেখতে পায় সেই ব্যবস্থা। সেই সাথে ওদের যে পোশাক বা ওদের যে ব্যবহারের জিনিস, ওরা কৃষিকাজে কী জিনিস ব্যবহার করতো, তাদের স্কুলে কি বইগুলা ছিল, কি কি তারা পড়াতো সেই সময় 200 বছর আগে, এইখানে যেহেতু স্কুল ছিল সেই জিনিসগুলা, এবং মিউজিক্যাল যে ইনস্ট্রুমেন্টগুলা বা শিকারের জন্য তারা যেই জিনিসগুলা ব্যবহার করতো, প্রতিটা জিনিস মিউজিয়ামের মতো এই জায়গাটায় রাখা। দেখুন এটা 1814 সালে বানানো, অর্থাৎ আপনাকে তারা টাইম ট্রাভেল করে নিয়ে যাবে ওই সময়টায়, ওই সময়ের মানুষের জীবন, সেই জীবন থেকে আজকে 200 বছর পরে আমরা কোন জীবনে এসেছি আপনি পিছনে ফিরে তাকাতে পারবেন। আর আমরা যারা বাংলাদেশ থেকে এসেছি বা আমরা যারা গ্রাম থেকে এসেছি তাদের কাছে অনেকটা এই জিনিসগুলো পরিচিত, গ্রামীণ এনভায়রনমেন্ট বা গ্রামীণ পরিবেশে লোকজন কি করে ব্যবহার করত, বিদ্যুৎহীন আপনি ওই সময়টার কথা চিন্তা করুন, টেকনোলজি ছাড়া ওই সময়টার কথা চিন্তা করুন, ওই সময়ে যে মানুষের জীবন, মানুষের যে জীবিকা বা মানুষের মাটির সাথে যে সম্পর্ক, এখানেও কিন্তু এই মানুষগুলোর মাটির সাথে সেই সম্পর্ক ছিল। তারা শিকারে যেত, তারা শিকার করে নিয়ে আসতো, তারা তাদের জিনিসগুলো নিজে বানাতো, তারা দেখুন আগুন ব্যবহার করে যে আয়রনিং করতো, বা এখানে হারিকেন রাখা, প্রতিটা জিনিস এই জায়গাটায় তারা সুন্দর করে রেখে দিয়েছে, যেন পরবর্তী প্রজন্ম তারা সময়ের সাথে সাথে তারা উন্নত হলেও তারা যেন তাদের পিছনটা মনে রাখে বা তারা কোন জায়গা থেকে এসেছে সেই জিনিসটা যেন তারা ভুলে না যায়, বা তারা তাদের যে অতীতের মানুষের যে অবদান সেই অবদানকে যেন তারা স্বীকার করতে পারে, সেরকম ব্যবস্থাটা করে রাখা এই স্টেট পার্কে বা এই পায়োনিয়ার ভিলেজের এই জায়গাটায়। এবং সেটা আমেরিকার সব জায়গায় আপনি পাবেন, প্রতিটা জায়গায় তাদের অবদান, প্রতিটা জায়গায় মানুষ কি তাদের ডেভেলপমেন্টে কি অবদান রেখেছে জ্ঞান বিজ্ঞান বা গবেষণায়, বা এখানে প্রথম বিশ্বযুদ্ধে তারা অংশগ্রহণ করেছে, ওই সময়ের জিনিসগুলা, ওই সময়ের ব্যবহার করা জিনিসগুলা, সেই জিনিসগুলো এই জায়গাটায় রয়েছে, আলাদা আলাদা করে সাজানো, সুন্দর করে অতীতের সেই জিনিসগুলো চোখের সামনে রাখা। আমরা যখন দেখতে পাচ্ছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম, দেখুন দেখতেই কিন্তু ভালো লাগে যে আগের ব্যবহার করা লোকজনের চেয়ার, সেই সময়ের বিছানা, সেই সময় তাদের ব্যবহার করা যে হারিকেন, প্রত্যেকটা জিনিস। এখানে আবার নিউজ পেপার বের হতো, লোকজন সেটা ব্যবহার করতো, বা মেডিকেল ইনফরমেশান, বা ওই সময়ের ডাক্তার তারা কী কী জিনিস ব্যবহার করতো, প্রত্যেকটা জিনিস এই জায়গাটায় রাখা, আলাদা আলাদা করে রাখা। ফলে আমরা আজকে কত সহজে চোখের সামনে সব ইনফরমেশান পেয়ে যাচ্ছি, কত সহজে আমরা ট্রিটমেন্ট পেয়ে যাচ্ছি। ওই সময়ের কথা চিন্তা করুন যে মানুষ যখন লতা পাতা দিয়ে চিকিৎসা করতো।
আমরা এখন যে বিল্ডিংটাতে আছি, এই বিল্ডিংয়ে মূলত এই যে 200 বছর আগে এই যে পায়োনিয়ার ভিলেজ, এই গ্রামের স্কুল কেমন ছিল, গ্রামের যে চিকিৎসা সেবা সেটা কেমন ছিল, লোকজনের আউটডোর অ্যাক্টিভিটিস কেমন ছিল, তারা কি ধরনের অস্ত্র ব্যবহার করতো শিকারের জন্য, এবং তারা কি কাজ করতো, বাইরে কিভাবে কাজ করতো, বা তারা নানা রকম উৎসব উদযাপন করতো, তাদের যে কি নিউজ পেপার বের হতো, সব ইনফরমেশান দেওয়া এই বিল্ডিংটাতে। অর্থাৎ এটা একটা তিনতলা বিল্ডিং। এই যে মিল, আমরা যেই মিলটা দেখতে পাচ্ছি এই বিল্ডিংই, এখানে সব ইনফরমেশান দেওয়া যে ওই সময়কার তাদের জীবন কেমন ছিল, এবং সেটা আপনার চোখের সামনে ওরা বানিয়ে দেখাচ্ছে। মনে হচ্ছে যেন আমরা ওই সময়টাতে চলে আসছি এই বিল্ডিংটাতে আসার পর। এটা হচ্ছে প্রিন্ট শপ। ওরা ওই সময় কিভাবে প্রিন্ট করতো সেই বর্ণনাগুলা দেয়া। তখন তারা নিউজ পেপার বের করতো, এই যে তাদের প্রিন্টিং মেশিন।
Over there, it was dollar signs. They were making products they could sell. And so we had a big party for it when it turned to 200. We had cake out here on the road. You should have seen all the people out there eating cake and enjoying themselves and celebrating. You know there was one of them, right? If there's cake to be had. And then the other originals are the two blue buildings. Over on the side of the valley to the left is the spring house where they kept their food cold and got their drinking water. All the way to the left, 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 to the wall. The wall of the valley. Yeah, there you go. Back here behind us is, because of their wealth and success, it was not for groceries. It was for flowers and herbs and dances and parties and peacocks. People often ask me why they had peacocks, and my answer is because they could. It was a sign of wealth, and as their success and wealth
এই ভদ্রমহিলা উনি বর্ণনা করে দিচ্ছিলেন কোন বিল্ডিংটা কোন কাজে ব্যবহার করতো, কোন বিল্ডিংয়ে ম্যানেজার থাকতো। এখন যে জায়গাটায় আসছি ওটা ওদের গার্ডেন ছিল, লোকজন এখানে বেড়াতে আসতো। সেই সময়ের পরিকল্পিত একটা দেখুন গ্রাম। এবং চারপাশে যখন ঘুরে বেড়াচ্ছিলাম প্রত্যেকটা জায়গায় দেখুন মনে হচ্ছে যে আধুনিকতার একটা ছোঁয়া ছিল।
আগে লোকজন এরকম ভাবেই একটার পর একটা পাথর বসিয়ে কিন্তু ব্রিজ বানাতো। এখানে ওরা এরকম ভাবে গেট বানিয়েছে। আর ওই সময়কার এই এখানে ওরা গার্ডেন ছিল, এখানে অনেক অ্যানিমেল ছিল, লোকজন বিনোদনের জন্য এই জায়গাটায় আসতো।
এটা যেহেতু শীত প্রধান দেশ, শীতকালে প্রচণ্ড ঠান্ডা পড়ে বা তুষারপাত হয়, তাই বাড়িগুলাতে দেখুন বাড়িগুলা ওরা কাঠ দিয়ে এরকমভাবে বানিয়েছে। সেই সাথে ভিতরে কিন্তু হিটিং ব্যবস্থা ছিল, ওরা কাঠ সংগ্রহ করে রাখতো, সেই কাঠ দিয়ে সারাক্ষণ আগুন জ্বালিয়ে রাখতো ভিতরে, যেন ভিতরটা গরম থাকে। এবং প্রতিটা বাড়িতেই কিন্তু এরকম ফায়ার প্লেসের ব্যবস্থা এবং সেই ধোঁয়াটা যেন উপর দিয়ে চলে যায় সেই চিমনির ব্যবস্থা থাকতো। তখন থেকেই কিন্তু বাড়িগুলাতে এই যে অর্থাৎ গরম করে রাখার যে ব্যবস্থা সেটা কিন্তু তাদের রাখতে হতো, কারণ প্রচণ্ড ঠান্ডার দেশ এবং ঠান্ডার দেশের বাড়িগুলা। আর প্রতিটা বাড়ি দেখলাম যে ডুপ্লেক্স, অর্থাৎ ওরা নিচে তারা আর কিচেন বা ড্রয়িংয়ের ব্যবস্থা, উপরে তারা থাকার ব্যবস্থাটা করেছে। এবং প্রত্যেকটা আলাদা আলাদা বাড়ি। এখানে যেহেতু আলাদা আলাদা লোকজন বসবাস করতো, তাদের আলাদা আলাদা পেশা ছিল, বা পরবর্তীতে এই মিলে যারা চাকরি করতো তাদেরও আলাদা আলাদা বাড়ি, সেই ব্যবস্থাটা।
গ্রামের লোকজন এই জায়গাটায় আসতো, তাদের যে কর্ন প্রোডাকশন করতো, অর্থাৎ ভুট্টাগুলা তারা এটা মিলে নিয়ে আসতো। সো এখানে তারা আসতো এবং বিনিময়ে অনেকেই টাকা না দিতে পারলেও তাদের একটা পার্সেন্টেজ এই জায়গাটায় দিয়ে যেত। আর এখানে দেখুন একটা স মিল, অর্থাৎ যেহেতু সব কিছু কাঠ দিয়ে বানাতো তখন বাড়িগুলা লোকজন এখানে নিয়ে আসতো। আমরা যেমন স মিলে আমাদের গাছগুলা নিয়ে যাই, ঠিক এরকম দেখুন। আর সব কিছুই এই জায়গাটায় ছিল, অর্থাৎ মানুষের আসা যাওয়ার জন্য, মানুষ যেন এই জায়গায় ব্যবসা করতে পারে, আলাদা আলাদা এক একটা বাড়ি, প্রতিটা বাড়িতে আলাদা আলাদা প্রোডাকশন।
আমাদের যেমন বাজারে যখন যাই, বাজারে রেডিমেড যেমন জিনিসগুলো থাকে, কিন্তু এই গ্রামের বিশেষত্ব ছিল প্রত্যেকটা যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন ওখানেই প্রোডাকশন হতো, ওই জায়গাটায় বিক্রি হতো। আর এই জায়গাটা বেছে নেওয়ার কারণ হচ্ছে এই যে দেখুন যে এখানে পানি প্রবাহিত হচ্ছে, এই মিলের জন্য যেহেতু পানি প্রয়োজন ছিল, আর এখানে একটা কেভ ছিল, যে কেভ থেকে সারা বছরেই পানি আসতো, অর্থাৎ পানিটা যে ফ্রোজেন হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই ছিল না বা বরফ হয়ে যেত না। ফলে খুব সহজেই এই জায়গাটা ব্যবসা করার জন্য বা গ্রামের মানুষের বসবাসের জন্য খুবই উপযোগী একটা জায়গা ছিল।
এইবার চলুন এই গ্রামের যে ডাক্তারখানা সেটা আমি আপনাদেরকে একটু দেখাই, যে তখনকার দিনে যে লতা পাতার ওষুধ আমরা আমাদের ফার্মেসিতে পড়েছি, বিশেষ করে আমাদের ফার্মাকোগনোসিতে এগুলো কিন্তু পড়ানো হয়। আজকের আধুনিক মেডিসিন কিন্তু ওই জায়গা থেকে এসেছে। তারা যে লতা পাতাগুলো ব্যবহার করতো সেখান থেকে আমরা কোন কেমিক্যাল কম্পাউন্ডটা এর জন্য দায়ী সেটা আমরা বের করে নিয়ে আসি, সেটাই কিন্তু আমরা আপনাদেরকে মেডিসিন হিসাবে দিচ্ছি। আর এখানে দেখুন যে আলাদা আলাদা যে লতা পাতা বা কোনোটা কাণ্ড কোনোটা বিচি, সেটার ব্যবহার কি, সেই জিনিসগুলো মনে হচ্ছে যেন আমি আমার ফার্মাকোগনোসির যে প্র্যাকটিক্যাল ক্লাস সেই জায়গাটায় চলে গিয়েছিলাম, কারণ আমরা এগুলো পড়েছি যে কোনটা কি করে আবিষ্কার হয়েছে, কোনটার কি ব্যবহার, লোকজন কি পারপাসে ব্যবহার করতো, এখানে সেই ইনফরমেশানগুলো দেয়া এবং সেই সময়ের যে মেডিকেল বইগুলা, সেই বইগুলা আবার এখানে রাখা। সো আমার কাছে এটা দেখতে ভীষণ ভালো লাগছিল যে আমি যেহেতু একজন চিকিৎসা বিজ্ঞানের ছাত্র বা চিকিৎসা বিজ্ঞানের গবেষক, সো চিকিৎসা বিজ্ঞানের যে ইমপ্রুভমেন্ট, তারা দেখুন আজকে আমরা কত সহজে এক্স রে করে ফেলি, তারা ছবি দিয়ে দিয়ে তখন এটা বোঝাতো বা ছবি দিয়ে দিয়ে বর্ণনা করতো, ডাক্তার যারা তারা এটা শিখতো, সেই জিনিসগুলো এখানে রাখা। আর এই জায়গাটা হচ্ছে তারা কী কী জিনিস ব্যবহার করতো, গাড়ি বা তাদের যে বাহন সেটা, সেই সাথে বাহন বানানোর অবশ্যই একটা জায়গা থাকবে, মিস্ত্রিরা যেখানে কাজ করতো সেই কারিগরের জায়গা, দেখুন ব্ল্যাকস্মিথ তার যে বাড়ি সেটা, অর্থাৎ পরিকল্পিত একটা গ্রাম, অর্থাৎ ওই সময়ের বলা যায় যে একটা আধুনিক শহর। এখন আমাদের চোখে সেটা একটা গ্রাম হলেও আপনি যদি ওই সময়ের কথা চিন্তা করুন, 200 বছর আগে একটা জায়গায় আপনি পরিকল্পিতভাবে সব পাচ্ছেন, বাচ্চারা তাদের শিক্ষা পাচ্ছে, লোকজন চিকিৎসা পাচ্ছে। যেহেতু তাদের অনেক দূরে যেতে হতো, তাদের যেন দূরে যাওয়া না লাগে, লোকজন যেন তাদের এই জায়গাটায় আসে, ফলে এরকমভাবেই তারা গড়ে তুলেছে একটা গ্রামের বাজারের মতো।
ইতিহাস, ঐতিহ্য বা ওদের আগের যে জীবন কত সুন্দরভাবে তুলে ধরা যায় তা এই স্টেট পার্কে আসলে আপনারা দেখতে পারবেন।
বা এখানে যেহেতু তারা এক জায়গায় থাকতো, আগে যেখানেই প্রোডাকশান সেখানেই বিক্রি, ফলে এই জিনিসটা ঘুরে দেখতে বা ঘুরে বেড়াতে আমার ভীষণ ভালো লেগেছে।
এবং এটা ইন্ডিয়ানা স্টেটের অন্যতম একটা নামকরা পার্ক, অর্থাৎ সেরা জায়গাগুলোর মধ্যে অন্যতম একটা জায়গা হচ্ছে এই পার্কটি।
পরবর্তীতে যখন আধুনিকতা এসেছে, রেল লাইন হয়েছে, লোকগুলো এই জায়গা থেকে চলে গিয়েছে, ফলে এখন এটা জাস্ট স্টেট পার্ক এটাকে ধারণ করে রেখেছে। আশা করি এই যে পায়োনিয়ার ভিলেজ বা ওই সময়ের যেই মানুষের জীবনযাপন, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এবং আপনারা এটা এনজয় করেছেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।